আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে পথে নামল তৃণমূল। শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের উত্তর চন্দনপিড়ি রথতলা থেকে পাকাবাড়ি বাজার পর্যন্ত মিছিল করে পাকাবাড়ি বাজারে গান্ধী মূর্তির পাদদেশে একটি পথসভা করেন। এই পথসভায় জানানো হয়, এই ঘটনাটাকে বিরোধীরা ষড়যন্ত্র ফাঁদছে এবং আরও জানান, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দোষীদের উপযুক্ত শাস্তি ফাঁসির দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। আরও বলেছেন, এমন ঘটনা মেনে নেওয়া যায় না, আন্দোলন হবে, তবে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে নয়।
তিনাকে আশ্বস্ত করেছেন বাবা মাকে যে আমাদের ন্যায় বিচার দেওয়ার জন্য যা যা প্রশাসনিক করার উচিত আমরা করব, এবং তারপরেও যদি আপনারা মনে করেন যে সিবিআই তদন্তের প্রয়োজন হয়, তার ক্ষেত্রেও আমরা সিবিআই তদন্ত করতে রাজি আছি। অর্থাৎ এটা বোঝাতে চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সর্বতোভাবে আমরা এই আমাদের এই মেয়ের বাড়ির পরিবারের প্রতি আছি।
এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নামখানা ব্লক সভাপতি ধীরেন কুমার দাস, হরিপুর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক অতনু কুমার দাস, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, কুমারেশ পণ্ডা সহ তৃণমূল কর্মী সমর্থকরা। সেই ছবি আপনারা দেখছেন Kakdwip ডট কমের ক্যামেরার মাধ্যমে।
উপস্থিত আছেন যুব সভাপতি এবং নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের অভিষেক দাস সহ আমাদের আমাদের তৃণমূল কংগ্রেসের হরিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ববৃন্দ এবং আমাদের সমস্ত মায়েরা যারা যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক। আরজিকর হসপিটালে প্রায় একশো কোটি টাকার ইনস্ট্রুমেন্ট অর্থাৎ যন্ত্রপাতি ভেঙে তছরূপ করে দিয়েছে বিজেপি এবং সিপিআইএম পার্টির গুন্ডা বাহিনীরা। তারা আমাদের রাজ্য সরকারের উপরে এবং তৃণমূল কংগ্রেসের উপরে দোষারোপ করানোর জন্য তারা যেভাবে চক্রান্ত করে গভীর রাত্রে পুলিশকেও তারা রেহাই দেয়নি। যে পুলিশ সেখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল, তারা যারা প্রতিবাদ করছিল তাদেরকে সংযত করে তাদের আন্দোলনকে মর্যাদা দেওয়ার জন্য যেখানে পুলিশ মোতায়েন ছিল তাদের উপরে অকথ্য অত্যাচার হয়েছে। তাই আমরা সারা পশ্চিম বাংলার মানুষ, তৃণমূল কংগ্রেসের অগণিত মানুষ সর্বস্তরে।
রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ এখনো পর্যন্ত সিবিআই উদ্ধার করতে পারেনি। আপনারা দেখেছেন দু হাজার চোদ্দ সাল থেকে নারদা কাণ্ড এখনো উদ্ধার করতে পারেনি সিবিআই। আপনারা দেখেছেন উনাও কাণ্ডে, নির্ভয়া কাণ্ডে দিল্লিতে কত ঘটনা ঘটে গেছে, এখনো পর্যন্ত দেখা গেছে সিবিআই সঠিকভাবে পদক্ষেপ করতে পারেনি।
হরিপুর থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।